আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? এই পাশের জনের নাম কি? নাম বলো। আর তোমার নাম কি? আব্দুল্লাহ। তোমার নাম? রাইয়ান। তোমার নাম? সাইদ মানসুর। তোমার নাম? রবিউল। তোমার নাম? নুসাইবা। আর তোমার নাম? জান্নাতুন। আর তোমার নাম? তাইবা। আর তুমি? আলিফ না? আচ্ছা, তোমাদের না না, শেষ হয় নাই, শেষ হয় নাই, শেষ হয় নাই, শেষ হয় নাই। আচ্ছা, তোমাদের সবাই একটা করে প্রিয় ফলের নাম বলবা, প্রিয় ফল, ঠিক আছে? আগে আলিফ বলো, তোমার প্রিয় ফল কাঁঠাল। তাইবা, তোমার প্রিয় ফল কি বলো? কাঁঠাল। জান্নাতুন বলো, তোমারও কাঁঠাল। নুসাইবা বলো, তোমার প্রিয় ফলের নাম কি? সবারই কাঁঠাল। রবিউল বলো, তোমার প্রিয় ফলের নাম কি? সাইদ বলো, তোমার প্রিয় ফলের নাম কি? সবেদা ফল, মাশাআল্লাহ, সুন্দর, ব্যতিক্রম। রায়ান বলো, তোমার প্রিয় ফলের নাম কি? পেয়ারা। আচ্ছা, মাশাআল্লাহ, ব্যতিক্রম। এবার আব্দুল্লাহ বলো, তোমার প্রিয় ফলের নাম কি? কাঁঠাল। এবার আলিফ বলো, তোমার প্রিয় ফলের নাম কি? সাজিব বলো, তোমার প্রিয় ফলের নাম কি? আম। মাশাআল্লাহ, আম হচ্ছে কি ফলের রানী, আর কাঁঠাল হচ্ছে ফলের রাজা। তবে আমরা ব্যতিক্রম, আমাদের চয়েসও ব্যতিক্রম থাকতে হবে, ঠিক আছে? তবে একরকম থাকলে সমস্যা নাই। তবে সবাই ভালো থেকো, কেমন? ধন্যবাদ সবাইকে।